তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বলছে ভাই।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কমে গেছে একবারে। তো গত হাটে কত করে বিক্রি করছেন?
গত হাটে বেছিলাম ষাট টাকা করে।
অর্ধেক নাই। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সরোজগঞ্জ বাজারে, বিখ্যাত সবজির বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই বাজারে সবজির আমদানি হয়েছে। সবচেয়ে বেশি আমদানি হয়েছে ফুলকপির, অন্যান্য সবজিও রয়েছে। সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক, এই পাশে রয়েছে বেগুনের বাজার। পুরোটাই হচ্ছে বেগুন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই জাতের বেগুন এই এলাকায় আমদানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন এসেছে সরোজগঞ্জ বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই সরোজগঞ্জ বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। সোম শুক্রবারে এই বাজারটি বসে, আর বাজারটি শুরু হয় ফজরের পর থেকেই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বেগুনের আমদানি হয়েছে। এখন আমরা জেনে নিব এই বেগুনগুলো কি দরে দাম চাচ্ছেন আর কত টাকা দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বেগুনের দরদাম কিরকম?
বেগুনের দাম ছয়শো সাতশো।
ছয়শো সাতশো।
কইতা হ্যাঁ কইতে আছে,
আপনারা কত চাচ্ছেন?
আমরা হাজার টাকা চাইতে আছি।
এক হাজার টাকা চাইতেছেন, পাইকার বলতেছে ছয়শো সাতশো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি জাতের বেগুন আর এটা কি জাতের বেগুন?
এইটা হচ্ছে কালো হাঙর আর এটা হচ্ছে চেগা।
এটা হচ্ছে চেগা আর এটা হচ্ছে কালো হাঙর।
চেগা হাঙর। হ্যাঁ,
দামের পার্থক্য আছে কি? এটার দাম এটা চাইতে কম বেশি আছে?
না কম বেশি না, একই দাম ফিরাই, অল্প অল্প কিছু।
একই দাম প্রায়। তো এখন আমদানি বেশি, দাম কমে গেছে, সব কিছুর দাম প্রায় এক সমানই।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো জেনে নিলাম বেগুনের দরদাম। এই যে এই পাশেও বেগুন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এলাকায় দেখতে পেলাম এই দুই জাতের বেগুন, চেগা এবং কালো হাঙর বলে। এটাকে কালো হাঙর বলে না? আজকে কত করে নিলেন?
আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকা মন কিনে নিলেন। দর্শক, বাজারে কিন্তু জাতলায়েরও বেশ ভালো আমদানি হয়েছে আজকে। আপনাদেরকে জাতলাওগুলো দেখাই। দেখতে পাচ্ছেন উনি সাইকেলে করে জাতলাও নিয়ে আসছেন। তো আপনার কি অল্প স্বল্প লাগাইছেন নাকি?
না, অল্প লাগাইছি।
অল্প লাগাইছেন, সেজন্য দেখতে পাচ্ছেন একটি ঝুড়িতে করে এই লাউগুলো নিয়ে আসছেন। আজকে কি দরদাম হয়েছে?
না, কোনো দাম কয় নাই।
এখনো দরদাম হয় নাই। তো আপনাদেরকে আরো একটি ভালো জিনিস দেখাই। বাজারে দেখেন একটা বিশাল বড় বটগাছ রয়েছে। বটগাছের নিচেই মূলত এই পাইকারি বাজারটি।
যে এই পাশে আরো লাউ রয়েছে, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন জাত লাউ। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও বেশ ভালো পরিমাণে এই জাতলাউয়ের আমদানি হয়েছে। এখন আমরা জেনে নিব এই কৃষক ভাইয়ের কাছ থেকে কিরকম দরদামে এই জাতলাউ বিক্রি হচ্ছে। কত করে চাইতেছেন জাতলাউ?
আমরা তো চাচ্ছি তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। দরদাম হয়েছে?
না, দরদাম হয়নি। চাচ্ছি ব্যাপারীর কাছে, এখন দাম বলিনি ব্যাপারী।
দাম বলে নাই এখনো। তো ত্রিশ টাকা পিস চাইতেছেন, পাইকার এখনো দরদাম করে নাই। খুবই সমৃদ্ধ একটি বাজার, কাঁচা বাজার কিন্তু এই সরোজগঞ্জ বাজার। দেখতে পাচ্ছেন শাকসবজিতে ভরপুর হয়েছে বাজারটি। দর্শক, সরোজগঞ্জের এই পাশে রয়েছে পেঁয়াজের চারার বাজার। দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারাগুলো এই ভাইয়েরা নিয়ে আসছেন, অসংখ্য চারা নিয়ে আসছেন। এই যে এই পাশেও রয়েছে চারা, দেখতে পাচ্ছেন অসংখ্য চারা নিয়ে আসছেন। তো প্রতি সোমবার এবং শুক্রবার এই বাজারটি বসে, প্রতিদিনই কিন্তু এই চারাগুলোর বেশ ভালো আমদানি হয় এখন। দেখতে পাচ্ছেন চারা আর চারা। তো এখন আমরা জেনে নিব এই চারাগুলোর কি দরে বিক্রি করুন। আসসালামু আলাইকুম, চারা কি দরে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। ষাট টাকা, পঞ্চাশ টাকা।
ষাট টাকা কেজি, পঞ্চাশ ষাট টাকা কেজি। তো চারা বিক্রি হয় কেজি হিসেবে, প্রতি কেজি চারা বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা ষাট টাকা। তো চারার বাজারটাও কিন্তু বেশ বড় সড়ো, দেখতে পাচ্ছেন অসংখ্য চারা এসেছে, অনেকগুলো চারার আমদানি হয়েছে আজকেও, দেখতে পাচ্ছেন খুবই। দর্শক, এই পাশেও ভিন্ন রকম সবজি রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি বরবটি, খয়েরি কালারের বরবটি, আর এই পাশে রয়েছে শালগম। তো বরবটি কার আপনার? কত করে চাইতেছেন?
আমি বিশ টাকা করে চাচ্ছি।
বিশ টাকা কেজি চাচ্ছেন, পনেরো টাকা বলতেছে। দেখেন এই বরবটির দরদামও কিন্তু একেবারে কমে গেছে। আর এই পাশে রয়েছে শালগম। শালগম কার আপনার? কত করে চাইতেছেন?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি চাইতেছেন। দাম কত হয়েছে?
দাম সাত টাকা আট টাকা।
সাত টাকা আট টাকা। কি বলেন, এত দাম কম? দেখতে পাচ্ছেন এই শালগমও উনি পনেরো টাকা কেজি চাচ্ছেন, দাম বলতেছে আজকে সাত টাকা আট টাকা। সবজির বাজারের বেহাল অবস্থা, এইভাবে যদি সবজির দাম না পায়, একবারে কম পায়, তাহলে কিন্তু চাষাবাদ ছেড়ে দিতে হবে। প্রতিদিনই কিন্তু কৃষক লসের মধ্যে আছেন।
দর্শক, বাজারে কিন্তু টমেটো আসা শুরু হয়েছে বেশ কিছুদিন আগে থেকেই। তো এখন আমরা জেনে নিব এই টমেটো আজকে কি দরে বিক্রি করতেছেন। ভাই, টমেটোর দরদাম কিরকম আজকে?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বলছে ভাই।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কমে গেছে একবারে। তো গত হাটে কত করে বিক্রি করছেন?
গত হাটে বেছিলাম ষাট টাকা করে।
অর্ধেক নাই। তো গত সোমবার বিক্রি করেছেন ষাট টাকা কেজি, আর আজকে এই টমেটোর দাম কিন্তু অর্ধেক নাই, অর্ধেক কমে গেছে। দর্শক, প্রতি হাটে কিন্তু এরকম প্রচুর সবজির সরবরাহ হয় বাজারে। তো আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে দেই, এটি হচ্ছে সরোজগঞ্জ বাজার, যেটি চুয়াডাঙ্গা জেলার মধ্যে বিখ্যাত একটি বাজার। শুধু সবজি নয়, এখানে বিশাল বড় গুড়ের বাজারও রয়েছে। তো দর্শক, সপ্তাহের দুই দিন সোম এবং শুক্রবার খুবই ভোর থেকে এই বাজারটি বসে, ফজরের পর থেকেই এই বাজারে গুড়গুলো আসতে শুরু করে। দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে, সাইকেলে করে, বিভিন্ন যানবাহনে করে গুড়গুলো নিয়ে আসছেন। পাইকাররা অপেক্ষায় রয়েছেন, পাইকাররা গুড়গুলো দেখবেন, দেখে একটা দাম দর ধরে কিনে নেবেন। তো খুবই সমৃদ্ধ এই গুড়ের বাজার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাড়িতে অনেকটি করে ভার রয়েছে। ওনারা স্থানীয় ভাষায় এই কলসগুলোকে ভার বলে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই গুড়ের আমদানি হয়েছে আজকেও। যে পাশে মোটর সাইকেল করেও নিয়ে আসছেন গুড়গুলো।